হ্যালো বন্ধুরা, আজকে আমি কিছু ক্লে নিয়ে চলে এসেছি। তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমি কী বানাচ্ছি। আজ আমি বানাবো পলাশ ফুল। লাল রং আর কমলা রং দুটো মিক্স করে বানাচ্ছি। তো প্রথমে এরকমভাবে
একই রকমভাবে সাইজ করে কেটে নিতে হবে।
এবার আমি ছোট ছোট টুকরোগুলোকে এরকমভাবে পাপড়ির আকার করে নিব এরকমভাবে। এটা বানানো খুবই সহজ। তো তোমাদের কার কার ক্লে দিয়ে কাজ করতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। জানি না কেন এই সুপার ক্লে দিয়ে কাজ করতে আমার এখন এত ভালো লাগে, কারণ আমি এখন উল দিয়ে আর কিছু কাজ করিনি, কারণ আমার একটু ঘাড়ে ব্যথা হয়েছে তার জন্য। তো সুপার ক্লে দিয়ে আমি এখন সব কাজই করছি। এখন উল কাটার কিছু কাজ করিনি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবং কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন হয়েছে। সবুজ রং আর কালো রং মিক্স করে আমি পলাশ ফুলের বর্ডারটা বানাচ্ছি। এটা দেখতে কিন্তু একদম অরিজিনাল পলাশ ফুলের মতোই লাগে। ফোনে জানি না সেরকম একটা ভালো লাগছে না, কিন্তু আমি যেগুলো বানিয়ে রেখেছি বাড়িতে সবাই বলছে যে খুব সুন্দর হয়েছে। এই কেলের কাজ করতে করতে আমার মেয়েও অনেকটা কেলের কাজ শিখে গিয়েছে। এখন ও করে আমার সাথে একটু একটু বসে নষ্ট করে বেশিরভাগ, কিন্তু তবুও চেষ্টা করছে। তো আজকের মতন এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।